A few moments later.
কী করবো এবার বলো বলো বলো, এবার কী করবো বলো? কমেছে দাদা?
আর একটুখানি দিলে আরো
আবার একটু দিলে আরাম পড়তো। ওই সেটা পরে দেবো, এখন দেবো না।
আরাম মাথাটা
আচ্ছা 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 ঠিক আছে।
ঘেমে গেছি সব।
আমি ঘেমেছি, তুমি তো পুরো ঘেমে গেছো, তোমার মুখ চোখ কি হয়েছে? তো গাইস মোর শরীরটা কদিন ধরে খারাপই যাচ্ছে, কদিন অনেক দিন ধরে খারাপ যাচ্ছে, মুখ চোখ অবস্থা দেখো পুরো শুকিয়ে যাচ্ছে। দিন দিন কী হয়েছে জানে না, ও নিজেই বলতে পারছে না। কখনো বলছে মাথায় লাগছে, কখনো বলছে খায়ে লাগছে, কখনো বলছে বুক জ্বালা করছে, কখনো বলছে পেটে লাগছে। ওর আসল কথা হচ্ছে ওর মনটাই ঠিক নেই, এটা হচ্ছে বড় কথা, এটা হচ্ছে বড় রোগ। মুখটা দেখো একবার, মুখটা দেখো খালি, দেখে না। তো আমরা এখন আছি ঘরেতে। তো আমি জাস্ট বাড়ি আসলাম, বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে, বড় আমার শরীরটা দেখো, মোর শরীরটা সারাদিনটা খারাপ ছিল। তো আমি বাড়ি এসে একটু ওর মাথায় ম্যাসেজ করে দিলাম, হাতটা ম্যাসেজ করে দিলাম, তারপরে দুজনে মিলে গল্প করছি। সেই গল্পটা তোমরাও শুনবে গাইস। তো অনেকদিন video দেওয়া হয়নি আমাদের দুজনেরই, মুখটা দেখো, অনেকদিন video দেওয়া হয়নি। তো এবার থেকে আমরা কন্টিনিউ video ছাড়বো, তাই তো? ছাড়বো তো video? আমাদের কতগুলো মেম্বার হয়েছে জানিস? 235টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো কিছুজন বলছে video দেওয়ার জন্য। তো গাইস তোমাদের কথা ভেবেই আমরা এবার থেকে কন্টিনিউ video একটা একটা করে ছাড়বো, তাই তো? আবার শরীরটা ভালো হয়ে যাক, ভালো হয়ে যাওয়ার পর আরও ভালো ভালো video দেখতে পাবে, তাই তো? পুরো চুপচাপ দেখে না। বল কি বলছিস বল।
কি বলবো,
কেন কিছু বলার মতো নেই? কেন
আমার শরীর ঠিক নেই, বলতে ইচ্ছে করছে।
শরীর শরীর ঠিক নেই বলতে ইচ্ছা করছে না? আমার সঙ্গে গল্প করে একটু না, সেটাও করতে ইচ্ছা করছে না? হ্যাঁ কি
বন্ধ করো, ভালো লাগছে।
কেন বন্ধ করবে? কেন ভালো লাগে না? আবার কি আবার লাগছে?
হ্যাঁ, লাগে বন্ধ করো,
তাহলে আবার কি হয়েছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তো এটা হচ্ছে বড় রোগ, এই ভালো না লাগাটা। কি কারণে ভালোটা লাগছে না? তো এটা হচ্ছে বড় রোগ। ভালোটা কি কারণে লাগছে না?
এমনি ভালো লাগছে না।
আচ্ছা, তো চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার কালকে একটা video আসছে, তো দেখি ওর কেন ভালো লাগছে না, না লাগছে না, আমি টাইম পাই তো আবার তোমাদেরকে জানাবো কেন ওর ভালো লাগছে না। চলো টাটা, টাটা বলে দাও।
টাটা।
চলো।